সকালবেলা উঠেই মা ছেলে দুজনে বেরিয়ে পড়লাম রাস্তাতে। তো দেখো সূর্য কিন্তু উঠে পড়েছে, আর এখন বাজে হলো সাড়ে পাঁচটা। তো আমি উঠেছি, তো আমার সাথে সাথে বাবু উঠে পড়েছে। তো ভাবলাম যে শুয়ে থেকে কী হবে, তাহলে উঠে পড়ি। তো ছেলেকেও বললাম, ও আমাকে ডাকছিল, তো বললাম যে আর শুয়ে থেকে কাজ নেই, তো চল উঠ। তো ওই যে দেখতেই পাচ্ছ সকালবেলার বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। ঘর তারপরে বারান্দা সব ঝাড় দিয়ে নিলাম, এখন উঠানটা ঝাড় দিয়ে নেব। তো আজকে সকাল থেকে সারা দিনটা কী কাজ করি, কি করছি না করছি, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ দয়া করে ভিডিওটা কন্টিনিউ করবে। গুড মর্নিং বন্ধুরা, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। কুচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি তনু বলছি। তো তোমাদের সাথে আমার বাড়ি মানে একদম গ্রামের পদ্ধতিতে তোমাদের সাথে আমি ব্লগ ভিডিও শেয়ার করব। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো এই যে দেখতেই পাচ্ছ সকালে কাজকর্ম করছি। তো এখন বাজে হলো সকাল সাড়ে পাঁচটা এরকম বাজে। তো এই যে বাসি উঠানটা ঝাড় দিয়ে নিলাম। এখনও সকাল সকাল হয়েছে, এখনও কেউ উঠেনি বাড়ির। তো আমি ছেলে এই দুজনে উঠে পড়েছি। তো ওই যে এবার ছাগলটা বের করে নিব। তো একটা ছাগল বেঁধে মানে বেঁধে রাখবো আর বাচ্চাটাকে ছেড়ে দেব। তো চলো ছাগলটা বেঁধে দিয়ে এসে তো বাসি যে থাল বাসন মানে থালা বাসনগুলো ছিল ওগুলো এখন বের করে নিলাম কলপারে। তো ওই যে ছাই দিয়ে আর ছাপ দিয়ে মেজে নিচ্ছি। তো চলো বাসনগুলো মেজে তারপরে আবার তোমাদের সাথে বাকি কাজটা শেয়ার করছি। তো ওদিকে বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান দান করে একদম পুজো টুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এদিকে আমি এখন একটাতে দুধটা গরম করে নিচ্ছি আর একটাতে চা বসিয়ে দিয়েছি। তো মা ছেলে দুজনে মিলে এখন খাবো। তো চলো চাটা বানিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো চা, তারপরে বাবু তো দুধ মুড়ি দিয়ে খেয়ে নিয়েছে, আর আমি চা খেয়েছি, বিস্কিট দিয়ে চা খেয়েছি। তো ওদিকে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো ওই যে দেখতেই পাচ্ছ, বিছানাটা ভালো করে মানে গোছানো থাকলে তবেই না ঘরটা সৌন্দর্য লাগে, তাই না? তো এই যে দেখতেই পাচ্ছ ছেলে একদম দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। তো ও একদম বালিশের উপরে বসেছিল, তো বললাম যে বালিশটা দেওয়ার জন্য, তো দিয়ে দিল। তো যাই হোক, চলো বিছানাটা গুছিয়ে আরও বাকি কাজকর্মগুলো তো করতে হবে। তো ওদিকে রান্নাবান্না এখনও হয়নি, তো রান্নাবান্না বসাবো। এখন বাজে এই সাড়ে আটটা এরকম বাজে। তো চলে আসলো মানে আমার ছেলের দিদি আর কি, যে আমার জার মেয়ে। তো ও বলছিল যে ভাইকে রাখি পরাবে। তো বললাম যে শুধু শুধু কেন রাখি পরাবি, তো চল আমি কিছু নিয়ে আসি। তো ওই যে পাশের বাড়ির দুটো ভাই, ওটা মানে আমার দুটো দেওর লাগে আর কি, ভাই হয় যাই হোক। তো ওর ওর নিজের দিদি কিংবা বোন কেউ নেই, ওর একটা জ্যাঠাতো দিদি আছে, তো ও মামার বাড়িতে থাকে, এর জন্য ওকে রাখি পরাতে পারবে না আর কি। তো ভাবলাম যে মানে আমার ছেলে যদি পরে ওদের খারাপ লাগবে, তো ভাবলাম যে ঠিক আছে ওদের জন্য নিয়ে আসি, ওদেরকে নয় আমিই পরিয়ে দিব। তো এই যে দেখতেই পাচ্ছ মানে আমার ছেলেকে রাখি পরিয়ে দিচ্ছে ওর দিদি। তো ও তো মানে রাখিটা ভালো করে বেঁধে দিতে পারছে না, তো ও শুধু পরিয়ে দিল, আমি মানে একটু বেঁধে দিলাম আর কি। তো যাই হোক, ও ওইদিকে পরালো, তো আমি এবার দুজনকে পরিয়ে দিব। তো চলো রাখি টাখি পরিয়ে তো আবার রান্না বসাতে হবে। তো এই ভাই ভাইগুলোকে তারপরে ওদের চারজনকে খাওয়াবো আর কি। তো চলো বাকি কাজগুলো করতে হবে আবার। তো ওদিকে রাখি পরানো হয়ে গেছে, তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো যে এখন গ্যাসটা মুছে তো এখন বসিয়ে দেবো ভাত। তো গ্যাসটা কিন্তু মোছাই ছিল, তো হালকা করে একটু মুছে নিলাম। তো এখন ভাতটা বসিয়ে দিব। তো এদিকে ভাতটা বসিয়ে তো আমি এদিকে যে আলু তারপরে মশলাটা মানে কষিয়ে নিব আর কি। তার আগে আলুটা ভেজে নিব, আর ভাতটা ওদিকে নামিয়ে নিয়েছি। তো পাশের বাড়ি কাকিমাকে দিয়েছিলাম, মানে পয়সা দিয়েছিলাম, তো কাকিমাকে বলছিলাম যে মাংস আনার জন্য, তো ওর জন্য টাকা দেওয়া হয়েছিল। তো ওই পাশের বাড়ির কাকিমাটা এনে দিয়েছে মাংস, তো ওগুলো এখন রান্না হবে আর কি, এখনও আনেনি আর কি। তো ওদিকে ভাতটা নামিয়ে আমি আলুটা ভেজে নিলাম, তো ওদিকে মশলাটাও কষিয়ে নিব, আর এদিকে রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো অনেক দিন ধরে এটা মানে টেবিলটা গোছানো হয় না।
তো ভাবলাম যে না, আজকে গুছিয়েই নেব, কারণ এত আলসি মানে কি বলবো, এই অলসটার জন্যই কোনো কাজ সেরকম হয় না। তো যাই হোক, এদিকে যে আলুটা ভেজে নামিয়ে নিয়েছি, আর এদিকে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, মানে কষিয়ে নিচ্ছি। তো যেদিকে কাকিমা নিয়ে এসে নিয়ে চলে এসছে মাংস, তো ওগুলো ধুয়ে টুয়ে তো এখন বসিয়ে দিলাম, কারণ ভাইগুলো তারপরে আমার ছেলেকে অবশ্য ভাত খাইয়ে দিয়েছি, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে, এগারোটার মতো বাজে, তো ওরাও খাবে আর কি। তো ওই যে রান্নাটা কমপ্লিট করে ওদেরকেও খেতে দিয়ে দিব। তো ওদিকে রান্না হয়ে গেছে। তো ওই যে দেখো ওদের চারজনকে খেতে দিয়ে দিয়েছি, তো ওরা ওই যে খাচ্ছে আর গল্প করছে। আমার ছেলে তো খাবে না, কারণ ও একটু আগেই মানে ভাত খেয়েছে। তো ওই যে দেখো মাংসর কালারটা কেমন এসছে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা বিকেলে মানে সব কাজকর্ম শেষ, তো থালা বাসনগুলো ধুয়ে টুয়ে নিয়েছি, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। তো ওই যে দেখো বন্ধুরা বিকেলবেলা দেখলাম হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। তো ওই যে দেখো একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর গাড়িটা বাইরে রেখেছিলাম। তো ভাবলাম যে মানে বৃষ্টিতে ইচ্ছে করে ভিজিয়েছি, কারণ গাড়িটা ধোয়ার মানে ধোয়া হয়নি আর কি। তো আমার বর তো চলে গেছে। তো দেখো বন্ধুরা, যার বর বাইরে থাকে তাদের মানে বাড়ির মানে সংসারটা গোটা মানে নিজের সংসারটা নিজেই চালাতে হয়, বাজারঘাট সব নিজেই করতে হয়। এই যে দেখো আবার গাড়িটা কিনেছে, এবার ধুতে হবে, এই গাড়িটা উঠাও, মানে অনেক কষ্ট। মানে বর না থাকলে এখন ভাবি শুধু বর মানে কতটা সে হেল্প করে দেয়, তো তার মানে না থাকাটা এখন কতটা মানে সে আর কি মানে অনেকটা মিস করি তাকে, কারণ সে সব কাজেই আমাকে হেল্প করতো। তো যাই হোক, এই যে গাড়িটা এখন ধুয়ে মানে ধুচ্ছি আর কি। তো বৃষ্টিতে ভিজে একটু ভালোই হয়েছে, আমার ধুতে একটু সুবিধা হচ্ছে আর কি। তো ওই যে ছেলে ঘুমের থেকে উঠেছে, ও ওদিকে কান্না করছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আর বাড়াবো না, এই পর্যন্তই। তো চলো, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।